Shyam's Classroom-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের ক্লাস 11-এর এডুকেশনের একটি মডেল সেট নিয়ে আলোচনা করছি। এডুকেশনের এই মডেল সেটটিতে তোমাদের থাকবে মোট 40টি প্রশ্ন, অর্থাৎ 40টি এমসিকিউ প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। তো দেখে নাও যে প্রথম প্রশ্নটি রয়েছে, এডুকেশন শব্দটির অর্থ কী? এডুকেশন শব্দটির অর্থ হলো শিক্ষা দান করা। নেক্সট কোয়েশ্চেন কি আছে? ইংরেজি ফিলোসফি শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হলো জ্ঞানের প্রতি ভালোবাসা। 3 নম্বর প্রশ্ন দেখো, মানুষকে উপার্জনক্ষম করে তোলাই শিক্ষার লক্ষ্য। শিক্ষার এই প্রকার লক্ষ্যকে বলা হয় বৃত্তিমূলক লক্ষ্য। নেক্সট 4, শিক্ষা দর্শনের পরিধির অন্তর্গত একটি বিষয় হলো অধিবিদ্যা। 5-এ রয়েছে স্তম্ভ মেলানো, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ। তোমরা খাতায় আগে বা সাইডে মিলিয়ে নেবে যে কোন অপশানের সঙ্গে কোন অপশান যাচ্ছে। দেখো এনসিটিই এটি হবে National Council for Teachers Education. SCERT এটি হবে State Council of Education Research and Training. Next UGC হবে ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন এবং ডায়েট DIET এটি হবে District Institute of Education and Training. চলে আসছি পরের প্রশ্নটি, চরিত্র গঠনই শিক্ষার চরম আদর্শ, এটি কার উক্তি? এটি হলো হারবার্টের উক্তি। ন্যায় দর্শনের যে অংশগুলি শিক্ষার লক্ষ্যকে প্রভাবিত করে তা হলো জ্ঞানতত্ত্ব ও নীতিতত্ত্ব। বিশ্বের অন্যতম প্রাচীন ও বৈচিত্র্যপূর্ণ দর্শন হলো, এখানে তোমাকে সঠিক বিকল্পগুলিকে বেছে নিয়ে লিখতে হবে। তো সঠিক উত্তরটি হবে বিশ্বের অন্যতম প্রাচীন ও বৈচিত্র্যপূর্ণ দর্শন হলো ভারতীয় দর্শন। ভারতীয় মতে দর্শন বলতে বোঝায় আত্মদর্শন এবং ভারতীয় দর্শনের উদ্দেশ্য হলো সত্য উপলব্ধি। তাহলে অপশন এটি হচ্ছে সঠিক উত্তর। শিক্ষার্থী নিম্নলিখিত যে দুটি উপাদানের নিরন্তর মিথস্ক্রিয়ার ফল, সেই দুটি হলো বংশগতি এবং পরিবেশ। 10-এর প্রশ্ন, অষ্টাঙ্গিক মার্গ অনুসরণের কথা বলা হয় কোন দর্শনে? সঠিক অপশানটি হবে বৌদ্ধ দর্শনে। 11 তো রয়েছে দেখো স্তম্ভ মেলানো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ। তোমাদের সঠিক অপশানগুলি হচ্ছে মহর্ষি গৌতম, এটি হবে, যে অপশানগুলি রয়েছে ভালো করে আগে দেখে নাও। মহর্ষি গৌতম হবে প্রাচীন ন্যায় দর্শন এটার সঙ্গে, এবং গৌতম বুদ্ধ হবে বৌদ্ধ দর্শন। প্লেটো হলো বিস্ময়ী দর্শনের জনক এবং জন অ্যাডামস, এটি হবে শিক্ষা হলো দর্শনের গতিময় দিক। এইভাবে তোমাদের মেলাতে হবে। নেক্সট চলে আসছি 12 নম্বর প্রশ্নে, শিক্ষাক্ষেত্রে শিক্ষকের ভূমিকা হলো কোন অপশনটি হবে? দাতার, গ্রহীতার, সহায়কের, শ্রোতার। সঠিক অপশনটি হলো সহায়কের। 13 নম্বর প্রশ্নে একটি ডায়াগ্রাম রয়েছে, আদর্শ পাঠ্যক্রম রচনার রীতি, আদর্শ পাঠ্যক্রম রচনার নীতি। এখানে কোন নীতিটি, দুটো নীতি এখানে নেই, দুটো রয়েছে, মৌলিক নীতি এবং বিন্যাসের নীতি রয়েছে। আরও দুটো নীতি কি কি হবে সেটা তোমাদেরকে বেছে নিয়ে লিখতে হবে। আরও দুটি নীতি হবে বিষয়বস্তু নির্বাচনের নীতি এবং প্রয়োগগত নীতি, অর্থাৎ অপশন এ। 14 নম্বর প্রশ্ন, নিয়ন্ত্রিত শিক্ষার একটি ত্রুটি হলো এই শিক্ষায় শিক্ষার্থীর চাহিদা পূরণ সম্ভব হয় না, এই শিক্ষায় নির্দিষ্ট পাঠ্যক্রম অনুসরণ করা হয়, এই শিক্ষা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হয়, সবগুলি ঠিক। তাহলে এক্ষেত্রে সবগুলি ঠিক, এটাই হবে। 15 নম্বর প্রশ্নে শূন্যস্থান পূরণ রয়েছে, কার মতে আত্মজ্ঞান বা আত্মোপলব্ধি হলো শিক্ষা? এর উত্তরটি হবে শঙ্করাচার্য। শঙ্করাচার্যের মতে আত্মজ্ঞান বা আত্মোপলব্ধি হলো শিক্ষা। 16 নম্বর প্রশ্ন, বস্তুর দ্বারাই জ্ঞান নিয়ন্ত্রিত হয়, এটি কোন দার্শনিক সম্প্রদায়ের মতবাদ? এটি হলো বস্তুবাদ সম্প্রদায়ের মতবাদ। 17 নম্বরে রয়েছে বিবৃতি ও কারণ। বিবৃতি রয়েছে শিক্ষা হলো মিথস্ক্রিয়ামূলক প্রক্রিয়া। কারণ হচ্ছে কি, শিক্ষা শুধুমাত্র ব্যক্তির সঙ্গে ব্যক্তির পারস্পরিক আদান প্রদানের মাধ্যমে হয়ে থাকে। তো এখানে বিবৃতি ঠিক না ভুল এবং কারণটি তার সহায়ক কি না সেটা তোমাকে বেছে নিয়ে করতে হবে। তাহলে চলে আসছি দেখো অপশন সিতে, বিবৃতি এ ঠিক কিন্তু কারণমূলক বিবৃতি যেটা রয়েছে সেটা যথাযথ নয়। চলে আসছি পরের প্রশ্নে, 18 নম্বর প্রশ্ন, school is a simplified purified better balanced society বলেছেন কে? এটি বলেছেন হচ্ছে ডিউই। নিম্নলিখিত ভারতীয় ও পাশ্চাত্য দর্শনসমূহকে সময়কালের পর্যায়ক্রম অনুযায়ী সাজাও। এখানে পর্যায়ক্রমে সাজালে হবে বৌদ্ধ দর্শন, তারপর ইসলামিক দর্শন, তারপর ভাববাদ, তারপর প্রয়োগবাদ, অর্থাৎ অপশন বি। 20 নম্বর প্রশ্ন, কেবল আমাদের ধারণাই প্রত্যক্ষের বিষয়বস্তু, এই কথাটি বলেছেন লক। পরিবার কী ধরনের শিক্ষামূলক প্রতিষ্ঠান? পরিবার হলো অনিয়ন্ত্রিত শিক্ষা প্রতিষ্ঠান। চলে আসছি নেক্সট পৃষ্ঠায়। এরপরে 22 নম্বর প্রশ্ন কি? আধুনিক পাঠ্যক্রম কি নির্ভর? সহপাঠক্রমিক কার্যাবলী শিক্ষালয়ের কাজের মধ্যে কি আনে? এবং শিশুর মেজাজকে বলা হয় কোন ধরনের বংশধারা? এক্ষেত্রে যে অপশানটি তোমাদের চুজ করতে হবে সেটি হলো শিক্ষার্থীর আধুনিক পাঠ্যক্রম শিক্ষার্থী নির্ভর, সহপাঠক্রমিক কার্যাবলী শিক্ষালয়ের কাজের মধ্যে বৈচিত্র্য আনে এবং শিশুর মেজাজকে বলা হয় মনোপ্রকৃতিগত বংশধারা। এরপরের প্রশ্ন দেখো, শিক্ষা সচেতনভাবে নিয়ন্ত্রিত প্রক্রিয়া, ব্যক্তির মধ্যে এবং দলের মধ্যেকার ব্যক্তির মধ্যে আচরণের পরিবর্তন সাধিত হয়। উক্তিটি করেছেন কে? উক্তিটি করেছেন ব্রাউন। নেক্সট, একটি বিশেষ সমাজের উন্নত নাগরিক হয়ে ওঠাই ব্যক্তি জীবনের প্রধান উদ্দেশ্য, যার সহায়ক প্রক্রিয়া হল শিক্ষা। এই কথাটি বলেছেন কে? এই কথাটি বলেছেন এমিল দুর্খেইম। নেক্সট, আধুনিক শিক্ষার উপাদানের ভূমিকার সঠিক পর্যায়ক্রমটি হল কোনটি হবে? শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম এবং পরিবেশ। নেক্সট, ইগনু এর সম্পূর্ণ নাম কি? ইগনু এর সম্পূর্ণ নাম হল Indira Gandhi National Open University. Next, প্রদত্ত ছক থেকে আইকে শনাক্ত করো। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি ডায়াগ্রাম রয়েছে, মাঝখানে অর্থাৎ সেন্টার পয়েন্টে রয়েছে কিন্তু একটি সার্কেল যেখানে আই লেখা আছে। এখানে মাঝখানের ওই অংশটি কি হবে? চারদিকে রয়েছে যেটা ঈশ্বর সকল সৃষ্টির উৎস, মানুষ ঈশ্বরের শ্রেষ্ঠ সৃষ্টি, তিনি ঈশ্বরের অবতার, মূল্যবোধ ও পরম শাশ্বত ও অপরিবর্তনীয়, আর বস্তুগত দিকের থেকে আধ্যাত্মিক দিক বেশি গুরুত্বপূর্ণ। তো এক্ষেত্রে এর যে সঠিক অপশানটি হবে সেটি হলো ভাববাদ। নেক্সট, সংস্কৃতায়ন শব্দটি প্রথম প্রচলন করেন কে? সংস্কৃত শব্দটি প্রথম প্রচলন করেন M N Srinivas. UGC এর পূর্ণ রূপ কি? ইউজিসি এর পূর্ণ রূপ হলো ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন। নেক্সট, একজন শিক্ষার্থী শ্রেণীকক্ষে শিক্ষককে বিরক্ত করে, এক্ষেত্রে শিক্ষকের কি উচিত? সেটি হবে শিক্ষার্থীর এই ধরনের আচরণের কারণ অনুসন্ধান করা। 31 নম্বর প্রশ্ন, সামাজিক সচেতনতা হলো একজন ব্যক্তির এক সামাজিক অবস্থা থেকে অন্য সামাজিক অবস্থায় পরিবর্তন। এই কথা কে বলেছেন? এই কথা বলেছেন ওয়ালেস এবং ওয়ালেস। সামাজিক গোষ্ঠীর উদাহরণ হলো, সবগুলি ঠিক হবে, কারণ এখানে যে অপশানগুলি রয়েছে রাজনৈতিক দল, শ্রমিক সংঘ, ক্রীড়ার দল, প্রত্যেকটি সামাজিক গোষ্ঠীর উদাহরণ। নেক্সট, 1945 সালে কোন সম্মেলনে ইউনেস্কো প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়? এটি হবে লন্ডনের যে সম্মেলনটি হয়েছিল সেখানেই কিন্তু ইউনেস্কো প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। 34 নম্বর প্রশ্নে রয়েছে কি, জন ডিউইয়ের মতে শিক্ষা হলো অভিজ্ঞতার পুনর্গঠন। 35-এ বিদ্যালয় হলো সমাজের একটি ক্ষুদ্র সংস্করণ। জন ডিউইয়ের মতে বিদ্যালয় হলো একটি আংশিকভাবে কৃত্রিম সমাজ। বেতার হলো একটি দৃশ্য গণমাধ্যম এবং 4-এ সংবাদপত্র পাঠের মাধ্যমে জনগণের শিক্ষার প্রতি সর্বজনীন আগ্রহ সৃষ্টি হয়। তো এগুলি তোমাদের সত্য মিথ্যা নির্ণয় করতে হবে, সাজানো রয়েছে। সঠিক বিকল্পটি তোমাকে বেছে নিয়ে লিখতে হবে। সঠিক বিকল্পটি হবে এ, অর্থাৎ বিদ্যালয় হলো সমাজের একটি ক্ষুদ্র সংস্করণ, এটি সত্য। জন ডিউইয়ের মতে বিদ্যালয় হলো একটি আংশিকভাবে কৃত্রিম সমাজ, এটি মিথ্যা। বেতার হলো একটি দৃশ্য গণমাধ্যম, ফলস। সংবাদপত্র পাঠের মাধ্যমে জনগণের শিক্ষার প্রতি সর্বজনীন আগ্রহ সৃষ্টি হয়, কথা সত্য। চলে আসছি পরের প্রশ্নে। সমাজ পরিকাঠামোর পরিবর্তনই হলো সামাজিক পরিবর্তন। এই কথা কে বলেছেন? এই কথা বলেছেন গিন্সবার্গ। 37 নম্বর প্রশ্ন, একজন শিক্ষার্থী বর্তমানের আধুনিক শিক্ষাদান পদ্ধতি সম্পর্কে আগ্রহী, সে কোন দর্শনের শিক্ষানীতিতে বিশ্বাসী? সে প্রয়োগবাদ শিক্ষানীতিতে বিশ্বাসী। 38 নম্বর প্রশ্ন, এসসিইআরটি মূলত কোন গঠিত হয়েছে? এসসিইআরটি মূলত এনসিইআরটি এই সংস্থার আদলে গঠিত হয়েছে। 39 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতে বেদ উপনিষদের যুগে আত্মমুক্তি ছিল শিক্ষার পরম লক্ষ্য। আর 2 নম্বরে রয়েছে আস্তিক দর্শনকে অবৈদিক দর্শনও বলা হয় এবং 3-এ চার্বাক হলো নাস্তিকবাদ। তাহলে 39-এর এখানেও কিন্তু তোমাদের রয়েছে সত্য মিথ্যা। সঠিক অপশানটি তোমাদের নির্বাচন করতে হবে।
সঠিক অপশানটি হবে বি, অর্থাৎ এই অপশানটি, অর্থাৎ একে যেটা রয়েছে ফলস মিথ্যা, এবং দুইয়ের যেটা রয়েছে ট্রু, এবং তিনেরটা রয়েছে ফলস। 40 নম্বর প্রশ্ন, বিবৃতি, শিক্ষার্থীদের সঙ্গে গোষ্ঠীর নিবিড় আত্মিক সম্পর্ক গড়ে তুলতে প্রয়োজন শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের। আর দুইয়ে রয়েছে আধুনিক শিক্ষণের নীতি ও কর্মকেন্দ্রিক শিক্ষার নীতি সমাজবিদ্যার পরীক্ষিত সিদ্ধান্তের দ্বারা প্রভাবিত হয় না। তাহলে এটি হবে বিবৃতি সত্য, প্রথম বিবৃতিটি সত্য, কিন্তু দ্বিতীয় বিবৃতিটি হচ্ছে মিথ্যা। এই হলো 40টা প্রশ্নের মডেল সেট। তোমরা ভালো করে প্র্যাকটিস করো এবং দেখে নাও। পরবর্তীতে তোমরা আরও কতগুলি সেট পাবে, তো সেই সেটগুলি প্রত্যেকটি তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। এবং সবচেয়ে বড় কথা হলো তোমাদের যে অধ্যায়গুলি রয়েছে সেই অধ্যায়গুলি ধরে তোমরা ডিটেলে পড়ো, কারণ এমসিকিউ টাইপ কোয়েশ্চেনের ক্ষেত্রে কিন্তু সেইভাবে কোনো সাজেশন করা যায় না। তো তবুও যে যে মেন পার্টগুলো তোমাদের রয়েছে বিভিন্ন চ্যাপ্টারে, সেই চ্যাপ্টারগুলো কিন্তু তোমরা খুব ভালো করে খুঁটিয়ে পড়ো, তাহলে এমসিকিউ কোয়েশ্চেনগুলো করতে তোমাদের সুবিধা হবে। ভালো থেকো, টাটা।